কিছু করো না ট্যাঙ্কি মাছি দা হইসে পানি তো আর থাকে না যে ডোয়ার কেউ তাড়াতাড়ে তোড়ে কোথাও যাইও না হচ্ছে জেফারের গান আর সবার আগে জেফার যখন গেয়েছি তখন আমার মনে হল যে ঠিক আছে এটা যেহেতু মানুষ নেগেটিভ মাইন্ডে নেয়নি সব পাবলিক হচ্ছে এটা পজিটিভলি নিয়ে নিয়েছে তো আমার দরকার যে একটা গান রেকর্ডিং করা যেহেতু আমি ভালো গান গাইতেও পারি সবাই আমাকে উৎসাহ দেয় তো এর জন্য হচ্ছে জান্নাত তোহাদের আগে হচ্ছে আমরা গানটা বিশ্বাস করবেন কেন জানি না আমি যেদিন করেছি না ওই দিন হচ্ছে আমি ভিডিও ছেড়ে দিছি মানে ছেড়ে দিছি বলতে একটু শর্ট করে ছাড়ছি ওই গানের শর্ট করে ছাড়ছি দুই দিন পরে দেখি যে জান্নাত তোহারা ওইটা নিয়ে গান বের করে ফেলছে খালি হচ্ছে আমাদের গানটা একটু লেট করে রিলিজ হয়েছে জান্নাত কি গানটা ছিল একটু যদি দু লাইন জান্নাত তো হ্যাঁ জান্নাত তো হারও গাইছে বাট হিরো আলমের মতো কোনো মতে গাইছে আর আমি যেটা গাইছি সেটা হচ্ছে প্রফেশনালি হ্যাঁ জান্নাত তো হার গাইলো কি জানো ও সোনা মন্ধু তুই আমা রেবো দা দাও দে কাইটালা ইরিতের খ্যাতা দিয়া সাইট মায়ের আলা জানলার তো হয় এটা গেছে আর আমি গেছি হচ্ছে সোনা বন্ধু তুমি আমার একটা কিছু করো না ট্যাঙ্কি আমার চিদা হয়েছে পানি তো আর থাকে না চিটাও তারা তার দূরে কোথাও যাইও না আমি এটা এই গানটা হচ্ছে কি যে খুবই পজিটিভ একটা গান এখন মানুষ নেগেটিভ যারা বোঝার তারা হচ্ছে বুঝে গেছে যারা বুঝেনি তারা হচ্ছে যারা করতেছে তো হয়েছে কি যে আমার আমি হচ্ছে ভিডিওর শুরুতে হচ্ছে কলের ট্যাপটা দেখাইছি এটা মেবি দেখেছেন যদি গান দেখে থাকেন তাহলে এটাও দেখেছেন একটা হচ্ছে আমি এই মোছটা দিয়েছিলাম তখন পানি আর পড়তে ছিল না তার মানে আমার ট্যাংকের পানি শেষ হয়ে গেছে তারপর না না টাঙ্কি ছেদা হয়ে গেছে টাঙ্কি ছেদা হইলে দেখা যায় কি কলে পানি পড়ে না তো আমি হচ্ছে একটা মিস্ত্রি খুঁজতেছিলাম ওই মুহূর্তে কারণ মিস্ত্রি না হলে তো ট্যাঙ্কিটা ঠিক করা পসিবল না তাই না তাই হচ্ছে মিস্ত্রি ঠিক করতে হবে তার জন্য কাকে ডাকতে হবে মিস্ত্রি ডাকতে হবে এখন নাম্বার ছিল কল লিস্টে একজনের নাম্বার ছিল সেটা হচ্ছে সোনা মানে মিস্ত্রির নামই ছিল সোনা তো এখন ওই সোনা বন্ধুরে দোড়া বলতেছিলাম সোনা বন্ধু তুমি আমার একটা কিছু করো না টাঙ্কি আমার ছেদা হয়েছে পানি তো আর থাকে না কারণ ওইটা হচ্ছে আমি গানের শুরু শুরু বলে দিচ্ছিলাম না হলে ও সোনা বন্ধু আবার একটু মাথা মোটা ছিল বেচারা বুঝতো না তা আমার আমার যে কথা আমার টাঙ্কি তো একই কথা ঠিকই তো টাঙ্কি তো আমারই আমার ছাদের উপর যে টাঙ্কি এটা আমার না এটা কি অন্য কারো নাকি তো পাবলিক ওইভাবে বলেছে আসলে পাবলিক গুলো কিছু কিছু দুষ্ট পাবলিক আছে তারা আবার অন্য মাইন্ডে নেয় কিন্তু অন্য মাইন্ডে নেওয়ার কিছু নেই টাঙ্কি তো আমারই ঠিকই তো আছে লাগবে কারণ আমার সোনা বন্ধু যে মিস্ত্রিটা ও সব কিছু নিয়ে এসেছিল নাট বল্ট সব কিছু নিয়ে এসেছে হ্যাঁ ওটা হচ্ছে যে পাইপ ছিল টাঙ্কিতে তো নাট বল্টু ঠিক করে হচ্ছে আবার ট্যাপ মেরে দিয়েছে আচ্ছা এত কথা আমি জানি না আমার কন্টেন্ট দেখে পাবলিক কি শিখবে জানি না যদি এরকম কিছুই হইতো তাহলে দেশে ইন্ডিয়াতে সানি লিওন থাকতো না বাংলাদেশে পরিমনি থাকতো না যদি এরকম কিছু আমাদের নায়িকাদের থেকে যদি পাবলিক কিছু শিখতো তাহলে পরিমণি কেন এরকম খোলামেলা ড্রেসে পিকচারে লিওন কেন এরকম খোলামেলা গান করে তাহলে তাদের থেকে পাবলিক কি শিখতেছে খালি কি আমি একাই উল্টাপাল্টা করি আর মানুষ মানুষকে পাল্টা করে না আমার মতো পাল্টা করার মানুষের অভাব নেই অভাব নেই তাহলে তাদের থেকে কি শিখতেছে